দেখো বস, এখন 2025, এই 2025-এ দাঁড়িয়ে নতুন ক্রিয়েটররা এমন কিছু ভুল করছে যার জন্য তারা ইউটিউবে সাকসেস পাচ্ছে না। দেখো, মানুষ মাত্রই ভুল, ভুল মানেই মানুষ, সব ভুলেরই কিন্তু ক্ষমা হয়। ইউটিউবে অনেক ভুল হয় যেগুলোর ক্ষমা হয়, বাট এই ভুলটা যদি তুমি একবার করে ফেলো না, তুমি কিন্তু ইউটিউবের কাছে কোনোদিনও ক্ষমা পাবে না। তোমার 1000 সাবস্ক্রাইবার, তার সাথে সাথে 4000 ঘন্টা পূরণ হয়ে গেলেও তুমি কিন্তু ইউটিউবে মনিটাইজ পাবে না, কোনোদিনও ইউটিউবে সাকসেসফুল হতে পারবে না। তার সাথে সাথে তুমি যদি এই ভুলটা করো না, তাহলে কিন্তু তোমাকে ইউটিউব ইমপ্রেশনও দেবে না, তোমার ভিডিও ডাউন রাখবে। তোমার ভিডিও যদি এই লেভেলে থাকে না, সেই ভুলটা যদি তুমি এখন থেকে ঠিক করে নাও, তাহলে তোমার ভিডিও এই লেভেলে পৌঁছে যাবে, তোমার চ্যানেল এই লেভেলে পৌঁছে যাবে। আর গ্যারান্টি দিয়ে বলছি তোমার চ্যানেল মনিটাইজ হবে। তাই সেই সেটিংসটা কি, সেই ভুলটা কি জানতে হলে ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখো। ভিডিওটা কিন্তু খুবই ক্রোম ব্রাউজারে আমার ওয়াইটি স্টুডিও on করে নিচ্ছি, তোমরা এটা অন করে নেবে। যারা করতে পারো তারা তো ভালোই, যারা করতে পারো না তারা জাস্ট ক্রোম ব্রাউজারে গিয়ে লিখবে studio.youtube.com, তারপর লগ ইনে ক্লিক করবে, তারপর অটোমেটিক তোমার লগ ইন হয়ে যাবে। ঠিক আছে, এবার বেশি কথা বাড়াচ্ছি না, এবার আমি মেন কাজে আসছি। আমি কী করবো, সেটিংসে ক্লিক করবো। সেটিংসে ক্লিক করার পর কী করবো, আমি চ্যানেল সেকশনে চলে যাবো। চ্যানেল সেকশনে চলে আসলাম। চ্যানেল সেকশনে আসার পর আমি কী করবো, ফিচার এনেবিলিটিতে চলে যাবো। ফিচার এনেবিলিটিতে দেখো আমার দুটো এনেবেল করা আছে, তৃতীয়টা এনেবেল করা নেই। এই দেখে নাও, তোমরা প্রুফটা দেখে নাও। এটা তোমাদের সামনে আমি এনেবেল করে দেখাবো। যাদের যাদের এটা এনেবেল নেই তারা কিন্তু মনিটাইজ পাবে না, এটা কিন্তু বারবার বলছি, তার জন্যই বলছি এটা এনেবেল করে নাও। অনেক ইউটিউবার হয়তো বলবে তোমার এখন এনেবেল করে হবে না, কিছুদিন পর এনেবেল হবে, অনেক কিছু, বাট আমি তোমাদের এখন প্রুফ দেখিয়ে দেবো যে আমি হাতে কলমে এখন এনেবেল করতে পারি। ঠিক আছে, এবার কি করবে তোমরা জাস্ট এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর তোমরা কি করবে, এই যে অ্যাক্সেস ফিচার করবে। অ্যাক্সেস ফিচার করার পর এখানে দেখো তোমার সামনে কিছু অপশান আসবে। এখানে কি আছে, text a 6 digit code, take photo of ID, build channel history of grow. মানে তোমার চ্যানেলটা যখন গ্রো হয়ে যাবে তখন অটোমেটিক এটা এনেবেল হয়ে যাবে। আমার মতে এটা করা উচিত নয়, কারণ অনেকে 10টা ভিডিও তো চ্যানেল মনিটাইজ হয়ে যায়, ততদিনে কিন্তু এটা এনেবেল হবে না। কমসে কম তোমার 3 থেকে 4 মাস কাজ করতে হবে, তারপরেই কিন্তু তুমি যদি এটা হিস্টোরি করো তারপরেই কিন্তু এটা এনেবেল হবে, নয়তো কিন্তু হবে না। এবার তোমরা এখন কী করে করবে, এখন তোমাদের করার উপায় দেখাচ্ছি। টেক 3 ডিজিট কোড, এখানে নেক্সট করবে, এবার গেট ইমেল করবে। এবার ইউটিউব তোমার জিমেলে একটা মেল পাঠাবে, ওকে ডান। এবার তোমার জিমেলে একটা মেল পাঠাবে, ঠিক আছে। এবার আমার জিমেলে একটা মেল পাঠিয়ে দিয়েছে নিশ্চয়ই, এই যে চলে এসেছে আমার, চলে আসলো। এই যে এবার আমি চলে যাবো, এই যে আমার মেলে চলে আসলাম। মেলে আসার পর এই দেখো একটা মেল পাঠিয়েছে, এই যে। এবার এখানে চলে যাবো। এখানে যাওয়ার পর দেখো এই যে গুগলে চলে যাবো। এই যে গুগল, এই গুগলে যাওয়ার পর দেখো এই যে স্টার্ট ভেরিফাই, এখানে জাস্ট ক্লিক করবে। স্টার্ট ভেরিফাই করার পর তোমরা কী করবে, স্টার্ট ভেরিফাই করার পর এখানে একটু টাইম নেবে। তার সাথে সাথে তোমাদের একটা কথা বলে নিই, এই সেটিংসটা যদি তোমরা অন করো তাহলে কিন্তু তোমাদের ভিউজের পরিমাণও প্রচুর বেড়ে যাবে। ভিউজের পরিমাণ প্রচুর বেড়ে গেলে কিন্তু তোমাদের তাড়াতাড়ি মনিটাইজ হয়ে যাবে, এটা কোনো ব্যাপার না, এটা কিন্তু একটা সিক্রেট সেটিংস বলতে পারো, একটা নিনজা ট্রিক, ঠিক আছে। এবার দেখো এখানে এই যে এটা কেন দিয়েছে, এটা ভাবছে তোমাদের যাদের মোবাইল ফোন, আমি সেই হিসেবে দেখাচ্ছি। এটা যাদের মোবাইল ফোন না, তাদের মোবাইল ফোন তাদের কিন্তু এরকম আসবে, ভাববে ইউটিউব যে তুমি কম্পিউটারে করছো এই প্রসেসটা, তাই তোমাকে এরকম করে দেবে। এবার এই জায়গায় এসে 99% ক্রিয়েটররা ভয় পেয়ে যায়, এইখানে যাওয়ার কথা ভাবে, ওখানে যাওয়ার কথা ভাবে, এটা কী হলো। এখানে জাস্ট কিছুই না, জাস্ট এই থ্রি ডটে চলে যাবে। থ্রি ডটে গিয়ে ডেস্কটপ মোডটা অফ করে দেবে। এই যে ডেস্কটপ মোড, ডেস্কটপ সাইডটা অফ করে দিলাম। এবার এখানে একটু টাইম নেবে প্রসেসিং হওয়ার। এ দেখো এবার অন্যভাবে খুলে চলে আসলো। এবার কি বলছে, ফেস ফেস ভেরিফাই, এখানে তোমার কী করতে হবে, 2 থেকে 3 সেকেন্ড একটা ভিডিও বানাতে হবে। কী করে বানাবে, এখানে কোনো ব্যাপার না, এখানে জাস্ট করবে, ক্লিক করবে, এখানে দিয়ে দেবে I agree. I এগ্রিতে দেওয়ার পরে দেখো তোমাকে বলে দেবে hold your phone your eye level, মানে আই লেভেলে তোমরা ফোনটা ধরবে, চোখের সামনে ধরবে, ফোনটা পুরো চোখের সামনে ধরবে, ঠিক আছে। চোখের সামনে ধরার পর তোমরা কী করবে, একবার এইভাবে করবে, একবার এইভাবে করবে, যখন যা বলবে সেই ইনস্ট্রাকশন অনুযায়ী কাজ করবে, তোমার 2 মিনিটের ভিডিও হয়ে যাবে, ঠিক আছে। এবার জাস্ট এখানে নেক্সট করে দেবো। নেক্সট করে দেওয়ার পর আমি এখানে তোমাদের ফেস ভেরিফাই করেও দেখাচ্ছি, অ্যালাউ this, ঠিক আছে। এবার এখানে একটু টাইম নেবে, এখানে একটু টাইম নেওয়ার পর এবার আমি করে নেবো। এই দেখো ফেস ভেরিফাই করে নেবো, চোখের সামনে নিলাম, চোখের সামনে নেওয়ার পর এই যে ঠিক আছে, এখানে স্টার্ট করে দেবে। স্টার্ট করে দেওয়ার পর দেখো দেখিয়ে দেবে লুক ফরওয়ার্ড, তাকালে ঠিক আছে হয়ে গেল। এবার কি বলবে, আবার তাকাও, ঠিক আছে হয়ে গেল। এবার দেখো এখানে একটু প্রসেসিংয়ে টাইম নেবে, একটু নিচে তাকাবে, এটাও হয়ে গেল, ঠিক আছে। এ দেখো এটাও হয়ে গেল। এবার তোমরা কি করবে, এ দেখো আমার হয়ে গেছে, ক্লিক হয়ে গেছে। এবার তোমরা কি করবে, এবার এখানে একটু টাইম নেবে, এবার জাস্ট এটা তোমরা সাবমিট করে দেবে। সাবমিট করার পর কী হবে, সাবমিট করার পর তোমরা দেখতে পাবে ওটা অটোমেটিক পেন্ডিংয়ে চলে গেছে। ওখানে যে এনেবেল ছিল না, আনএনেবেল, এনেবেল ছিল না যেটা, সেটা পেন্ডিংয়ে চলে যাবে। কী করে যাবে সেটাও তোমাদের দেখাচ্ছি। এ দেখো এবার এখানে আমার কি বলেছে দেখে নাও তোমরা, your video is in review, মানে আমার ভিডিও যেটা সেটা রিভিউ হচ্ছে। এবার রিভিউ হওয়ার পর অটোমেটিক সেই যেখানে এনেবেল ছিল সেখানে কী হবে, সেখানে অটোমেটিক পেন্ডিংয়ে চলে যাবে। এবার 24 ঘন্টা পর তোমাকে ওটা এনেবেল দেখিয়ে দেবে, অটোমেটিক তোমার এনেবেল হয়ে যাবে। 24 ঘন্টা পর পেন্ডিংয়ে চলে যাবে, তারপর এনেবেল হয়ে যাবে। জাস্ট এইটুকুনি কাজ করে যদি তুমি করে নাও তাহলে কিন্তু তোমার ভবিষ্যতের জন্য কোনো ভয় নেই। তাই বলছি তুমি এই সেটিংসটা অন করে নাও, এই ভিডিওটা শেয়ার করে দাও, যারা ইউটিউবে নতুন আছে তাদের কিন্তু অনেক হেল্প হয়ে যাবে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এইটুকুনি, যারা যারা চ্যানেল নতুন আছে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা ভালো লাগলে লাইক তো অবশ্যই করবে। বাই the way আমার চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করে দিও। বাই the way দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে বন্ধু।